শহর কি কখনো ঘুমায়? হয়তো না, কিন্তু সব শহরেরই একটি আত্মা থাকে। Chandranagar শহরের আত্মা ছিল তার জাদুতে।
দেখ মিশুক, দেখ ওরা কত খুশি। এই হাসিগুলোই তো আমার সবচেয়ে বড় জাদু।
মাস্টার আরিয়াস ছিলেন চন্দ্রনগরের রক্ষক। তার জাদুতে শহর চলত, ঋতু বদলাত, ফসল ফলত। কিন্তু যে মানুষটা পুরো শহরের মুখে হাসি ফোটাত, তার নিজের বুকের ভেতর লুকিয়েছিল এক গভীর ক্ষত, এক হারানোর যন্ত্রণা।
আমি তোমাকে বাঁচাতে পারলাম না ইলোরা। আমার সব জাদু, সব শক্তি তোমার কাছে হেরে গেল। আমি সময়কে আটকাতে পারলাম না।
তিনি একটি পুরনো চামড়ায় বাঁধানো বই খোলেন। বইটির একটি পাতায় লেখা আছে মহানিদ্রার মন্ত্র।
মাস্টারের মনটা আজ আবার খারাপ হয়ে গেছে। ওই ফুলটা দেখলেই উনি এমন করেন। যাই, একটু গা ঘেঁষে বসি, তাহলে হয়তো ওনার ভালো লাগবে।
যদি আমি সময়কে আটকাতে না পারি, তবে আমি সময়কে থামিয়ে দেব চিরদিনের জন্য। এই মুহূর্তটা, এই হাসির মুহূর্তটা আমি হারিয়ে যেতে দেব না।
তিনি মিনারের সর্বোচ্চ চূড়ায় গিয়ে দুই হাত আকাশে তুলে ধরেন।
ইরিক বিরিক তিরিক ছা, সময় তুই থেমে যা।
মন্ত্র শেষ হওয়ার সাথে সাথে একটি নীল আভা পুরো শহরের ওপর নেমে আসে। উৎসবের কোলাহল, গান, হাসি সব কিছু হঠাৎ থেমে যায়। রাস্তাঘাটে যে যেখানে ছিল সে সেখানেই স্থির হয়ে যায়। মিনারের চূড়ায় আরিয়াসও স্থির হয়ে গেছেন। মিশুকও ঘুমিয়ে পড়েছিল, কিন্তু কিছুক্ষণ পর তার ঘুম ভেঙে যায়। সে আড়মোড়া ভেঙে উঠে দাঁড়ায়।
কি অদ্ভুত, এত তাড়াতাড়ি রাত শেষ হয়ে গেল, কিন্তু মাস্টার উঠছে না কেন? আর বাইরে এত চুপচাপ কেন?
মিশুক বারান্দায় বেরিয়ে এসে একেবারে স্তব্ধ হয়ে যায়। সে দেখে পুরো শহরটা যেন একটা ছবি হয়ে গেছে। কোনো নড়াচড়া নেই, কোনো শব্দ নেই।
এ কি, সবাই সবাই ঘুমাচ্ছে কেন? টুনি, ওঠ, দেখ আমি এসেছি, আমাকে দুধ দিবি না?
সে শহরের এক মাথা থেকে ও মাথা দৌড়ে বেড়ায়, কিন্তু ফলাফল একই। সবাই গভীর ঘুমে আচ্ছন্ন। সে বুঝতে পারে তার মনিবই এই ভয়ঙ্কর কাজটা করেছে। মিশুক হতাশ হয়ে মিনারে ফিরে আসে। সে দেখে মিনারের দেয়ালে কালো ঝুলন্ত কিছুর মতো ছায়া জন্মাতে শুরু করেছে। এগুলো হলো স্মৃতির ছায়া।
এই জিনিসগুলো তো আগে ছিল না। এগুলো যত বাড়ছে, শহরের আলো তত কমে আসছে। আমাকে কিছু একটা করতেই হবে, কিন্তু আমি তো শুধু একটা সাধারণ বিড়াল।
সে আরিয়াসের লাইব্রেরিতে প্রবেশ করে। হাজার হাজার বইয়ের মধ্যে সে কি খুঁজবে তা সে জানে না। সে হতাশ হয়ে একটি বইয়ের তাকের ওপর লাফ দিয়ে ওঠে। তার ধাক্কায় একটা ডায়েরি নিচে পড়ে যায়। সে পড়তে পারে না, কিন্তু ডায়েরির পাতায় আঁকা ছবিগুলো সে চিনতে পারে।
ডায়েরিটি ছিল আরিয়াসের হৃদয়ের প্রতিচ্ছবি। সেখানে লেখা ছিল তার ভালোবাসা, তার যন্ত্রণা এবং তার ভুলের কথা। ডায়েরিতে লেখা আছে, মহানিদ্রার মন্ত্র ভাঙতে হলে প্রয়োজন তিনটি জিনিসের মিলন: পর্বতের চূড়ার প্রথম চাঁদের আলো, বিস্মৃতির ঝর্ণার জল এবং শেষ অংশটা লেপ্টে গেছে।
চাঁদের আলো, ঝর্ণার জল আর শেষটা কি? আমাকে এই দুটো জিনিস আগে জোগাড় করতে হবে।
ডায়েরির একটি পাতায় Chandranagar এবং তার আশেপাশের একটি মানচিত্র আঁকা আছে। মিশুক একটি ছোট থলেতে ডায়েরিটা নিয়ে শহর থেকে বেরিয়ে পড়ে। তার প্রথম গন্তব্য চাঁদডোবা পর্বত। স্মৃতির ছায়ারা তাকে অনুসরণ করতে থাকে।
এরা আমার পিছু ছাড়ছে না। এরা ভয়কে ভালোবাসে, কিন্তু আমি ভয় পেলে চলবে না।
সে পর্বতের চূড়ায় পৌঁছায়। পূর্ণিমার চাঁদ আকাশে উঠেছে। সে দেখে চূড়ার ঠিক মাঝখানে একটা বড় স্ফটিক পাথর আছে, কিন্তু আলোটা সে ধরবে কি করে? তার মনে পড়ে আরিয়াস একটি ছোট কাঁচের শিশি ব্যবহার করতেন জোনাকিদের আলো ধরার জন্য। সে তার থলে থেকে সেরকমই একটি খালি শিশি বের করে। চাঁদের আলোকরশ্মি শিশিটির ভেতর প্রবেশ করে।
প্রথমটা হয়ে গেল, এবার বিস্মৃতির ঝর্ণা।
যখনই সে নামতে যাবে, তখনই স্মৃতির ছায়ারা তাকে ঘিরে ফেলে। এবার তারা আরও বড় এবং ভয়ঙ্কর রূপ নিয়েছে। মিশুক শিশিটি শক্ত করে ধরে রাখে। হঠাৎ শিশি থেকে চাঁদের আলোকরশ্মি বেরিয়ে ছায়াগুলোকে আঘাত করে। ছায়াগুলো যন্ত্রণায় চিৎকার করে পিছিয়ে যায়।
তাহলে আলোই এদের শত্রু।
মানচিত্র ধরে হেঁটে মিশুক একটি ঘন কুয়াশাচ্ছন্ন জঙ্গলে পৌঁছায়। জঙ্গলের মাঝখানে একটি ছোট ঝর্ণা। এটাই বিস্মৃতির ঝর্ণা। মিশুক ঝর্ণার কাছে যেতেই দেখে ঝর্ণাটিকে পাহারা দিচ্ছে একটি বিশাল পাথরের গোলম। গোলমটি মিশুককে আক্রমণ করতে আসে। মিশুক তার ছোট শরীর এবং দ্রুততা ব্যবহার করে আক্রমণগুলো এড়াতে থাকে। সে বুঝতে পারে শক্তি দিয়ে এই গোলমকে হারানো সম্ভব নয়। তার চোখ পড়ে গোলমের বুকের ঠিক মাঝখানে একটি ফাটলের দিকে। গোলমের গায়ে পেঁচিয়ে ধরেছিল একটি লতা। লতাটি কাটার সাথে সাথে গোলমটি স্থির হয়ে যায় এবং আবার পাথরের মূর্তিতে পরিণত হয়।
কাজটা মোটেই সহজ ছিল না।
সে আরেকটি শিশিতে ঝর্ণার কালো জল ভরে নেয়। এখন তার কাছে দুটো জিনিস আছে, কিন্তু তৃতীয় জিনিসটা কি? সে ডায়েরিটা আবার খোলে। সে তার থাবা দিয়ে লেপ্টে যাওয়া জায়গাটা আঁচড়াতে থাকে। কিছুটা কালি উঠে যাওয়ার পর সে একটি শব্দ অস্পষ্টভাবে পড়তে পারে, আনন্দাশ্রু।
আনন্দশ্রু মানে আনন্দের চোখের জল। কিন্তু এই ঘুমন্ত দুঃখী শহরে আমি আনন্দের চোখের জল কোথায় পাব?
কখনো কখনো সবচেয়ে কঠিন বাধার উত্তরটা লুকিয়ে থাকে সবচেয়ে সহজ জায়গায়। মিশুক খুঁজছিল এক ফোঁটা আনন্দের জল। তার মনে পড়ে সেই টুনির কথা, কিভাবে প্রতিদিন সকালে সে দৌড়ে এসে তাকে দুধ দিত আর তার মাথায় হাত বুলিয়ে দিত। তার চোখ দিয়ে টপ টপ জল গড়িয়ে পড়ে। এই জল দুঃখের নয়, এই জল ভালোবাসার।
স্মৃতির, নিঃস্বার্থ মমতার। তার এক ফোঁটা চোখের জল টুনির পাশে রাখা দুধের বাটিতে পড়ে। আশ্চর্যভাবে সেই বাটিটা সোনালি আলোয় জ্বলতে শুরু করে।
এ কি? তাহলে তাহলে তৃতীয় জিনিসটা কি আমারই চোখের জল? এক নিঃস্বার্থ ভালোবাসার আনন্দশ্রু?
দুঃখ যখন দানবে পরিণত হয়, তখন তাকে শক্তি দিয়ে নয়, বরং ভালোবাসা আর সাহস দিয়ে জয় করতে হয়। মিশুকের শেষ লড়াইটা ছিল শুধু তার শহরের জন্য নয়, ছিল তার মনিবের আত্মাকে মুক্তি দেওয়ার জন্য।
আর বেশি সময় নেই।
সে তিনটে জিনিসকে একসাথে মেশায়। চাঁদের আলো, বিস্মৃতির জল এবং তার আনন্দাশ্রু মিশে গিয়ে একটি উজ্জ্বল সোনালি রঙের তরলে পরিণত হয়। সে তার সমস্ত শক্তি দিয়ে সোনালি তরলটি আরিয়াসের হাতে ধরা স্ফটিকের ওপর ঢেলে দেয়। একটি তীব্র আলো পুরো মিনারকে আলোকিত করে দেয়। আলো নিভে যাওয়ার সাথে সাথে একটি মৃদু বাতাস পুরো শহরের ওপর দিয়ে বয়ে যায়। জমে থাকা ঝর্ণার জল আবার বইতে শুরু করে। আকাশে স্থির হয়ে থাকা পাখিগুলো আবার ডানা মেলে উড়ে যায়। রাস্তাঘাটে ঘুমন্ত মানুষরা আড়মোড়া ভেঙে জেগে উঠতে শুরু করে, যেন তারা এক দীর্ঘ স্বপ্ন থেকে জেগে উঠল। মিনারের চূড়ায় আরিয়াসও জেগে ওঠেন।
তুই তুই আমাকে আর আমার শহরকে বাঁচিয়েছিস। আমি আমার দুঃখে অন্ধ হয়ে গিয়েছিলাম। আমি ভুলেই গিয়েছিলাম যে স্মৃতিকে ধরে রাখার নাম জীবন নয়, স্মৃতির সাথে বেঁচে থাকার নামই জীবন।